লাইন 2 থেকে নিউট্রালের ভোল্ট, লাইন 3 থেকে নিউট্রালের ভোল্ট, এখানে ফ্রিকোয়েন্সি। আসসালামু আলাইকুম। আজকে একটি প্যানেল মিটারের কাজ করলাম। এটি একটি ডিজিটাল মাল্টিমিটার। তো এই মিটারটার মাধ্যমে একটা প্যানেলে অনেক কিছু কিন্তু দেখানো যায়। তো এটা সংযোগ করছি আমরা একটা 3 ফেজ মোটরের সাথে। এখানে তিনটা লাইনের জন্য তিনটা সিটি ব্যবহার করছি। এবং চলুন এটা আমরা একটু দেখি। এখানে আমরা প্লাগিং করে নিলাম এবং সার্কিট ব্রেকারটি উঠাই দিব। এই যে মোটরটি এখন চলা শুরু করছে এবং এখানে লক্ষ্য করুন আপনারা, এখানে লাইন 1, লাইন 2 এবং লাইন 3 তিনটা এম্পিয়ার রেটিং এখানে দেখাচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয়, এখানে আপনাকে দেখাচ্ছে একই সঙ্গে 6টা রেটিং। প্রথমত লাইন 1 থেকে লাইন 2 এর ভোল্ট, লাইন 2 থেকে লাইন 3-এর ভোল্ট, লাইন 3 থেকে লাইন 1-এর ভোল্ট, একই সাথে লাইন 1 থেকে নিউট্রালের ভোল্ট, লাইন 2 থেকে নিউট্রালের ভোল্ট এবং লাইন 3 থেকে নিউট্রালের ভোল্ট, এবং সর্বশেষ এখানে ফ্রিকোয়েন্সি 50 হার্টজ। তো সুন্দর একটা জিনিস। আসলে এই জিনিসগুলো আমাদের এখানে শেখানো হয়। তো আপনারা যারা এই ভালো কাজগুলো শেখার জন্য এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।